Welcome to Sweta's Collection. আজকে তোমাদেরকে জন্য আমি নিয়ে এসেছি কুর্তা কিছু সেট, আর সেগুলো তোমাদের দেখাবো, ব্র্যান্ডেড পিসের উপর দেখাবো। খুব সুন্দর কোয়ালিটি হবে, তোমাদের আমি খুলে দেখাচ্ছি। আর এইগুলো তোমরা মলে যে দাম থেকে কেনো সেই দামের থেকে অনেক অনেক কম দামে পাবে। ফার্স্ট একটা দেখো কালার দেখাচ্ছি, দুর্দান্ত কালার কম্বিনেশন। আর এগুলো প্রাইস যায় তোমাদের কিন্তু বারোশো নিরানব্বই টাকা। আমরা কতই দিচ্ছি অবশ্যই জানাবো, তার আগে বলবো ভিডিওটা কিন্তু স্কিপ করো না, দেখো খুব সুন্দর লাগবে আজকের কালেকশন গুলো। আর সবাইকে রিকোয়েস্ট করবো একটু প্লিজ লাভ লাইক গুলো দিয়ে দিও, বন্ধুদের মাঝে শেয়ার করে দিও। দেখো এই থাকছে তোমাদের হচ্ছে ফার্স্টের কুর্তি কালেকশনটা, আর এটার সাথে তোমার এই যাচ্ছে প্যান্ট, এবং প্যান্টটা তোমাদের একটু ভালো করে দেখিয়ে দিই। এই থাকছে তোমাদের হচ্ছে পুরো প্যান্টটা। এই জায়গাটা তোমরা একটা ছোট কাটিং পেয়ে যাচ্ছ, আর প্যান্টটা কিন্তু যথেষ্ট বড়, যেটা অনেকের সমস্যা হয় প্যান্ট নিয়ে খুব সমস্যায় তোমরা ভোগো। তো এই জায়গাগুলো কিন্তু যথেষ্ট তোমার চড়া রয়েছে, যাতে কোনো অসুবিধা হবে না, ঠিক আছে। এটা এম সাইজ অনুযায়ী রয়েছে, সব সাইজ এটার অ্যাভেলেবেল রয়েছে। আর প্রত্যেকটার সাথে এরকম করে কিন্তু তোমরা একটা করে পকেট পাবে। ভালো করে তোমাদের জিনিসটা দেখিয়ে দিলাম যাতে তোমাদের কোনো রকম বুঝতে অসুবিধা না হয়। ক্যাপসুল রেয়নের ওপর যাচ্ছে, এই থাকছে প্যান্টটা, দুর্দান্ত কোয়ালিটি হবে, যতদিন ইচ্ছা পারো ইউজ করো, কিচ্ছু হবে না, ঠিক আছে। চলো এইগুলো কিন্তু তোমরা আজকে যে ভিডিও থেকে যদি তোমরা বুকিং করো, তো সেই ভিডিও থেকে বুকিং করলে এবং ভিডিওটা যদি শেয়ার করো তাহলে সেক্ষেত্রে তোমাদের ডিসকাউন্ট থাকবে। প্রাইস আমি বলবো, তবে তার আগে এই পিসটা একবার দেখিয়ে দিই, দেখে না। এই থাকছে নেক্সট পিস। নেক্সট পিসটা কিন্তু দুর্দান্ত কালার অপশনটা রয়েছে, কারণ পিঙ্কের সাথে অরেঞ্জের কালার টোনটা যখন পরবে না দারুণ লাগবে। আর তার সাথে যদি এমন একটা সুন্দর প্যান্ট হয়, আর কি কিছু বলা যায়। দেখো গোল গলা রয়েছে, সাইডে পকেট থাকছে, আর এগুলো কিন্তু সব সাইজ অ্যাভেলেবেল রয়েছে। আশা করি তোমাদের কালার কম্বিনেশন গুলো খুবই ভালো লাগছে। এইগুলো তোমরা বারোশো নিরানব্বই টাকায় না, আমাদের কাছ থেকে পাবে only only six double nine, ছশো নিরানব্বই টাকায়। আর ভিডিওটা যারা শেয়ার করছো তাদের জন্য দাম থাকবে ছশো সত্তর টাকা। সুন্দর সুন্দর পিস দিচ্ছে, যেগুলো তোমরা কিন্তু রোজের অনেক দিন ধরে ইউজ করতে পারবে, খুব সুন্দর লাগবে। আর এই কালারটা দেখো কি সুন্দর একটা সোবার কালার রয়েছে, আর কালারটার সঙ্গে এই যে প্যান্টটা দারুণ কিন্তু ম্যাচিং হয়েছে। ডাস্টি পিঙ্ক শেডের ওপর রয়েছে, সবাইকে পরলে কিন্তু এগুলো মানাবে, অল সাইজেস কিন্তু অ্যাভেলেবেল। নেক্সট একটা পিস দেখাচ্ছি, এই পিসটা কিন্তু তোমাদের আর মাত্র একজনকেই দিতে পারবো, কারণ এইটারও সব সাইজ ছিল, যেহেতু আমাদের অফলাইন শপ, তো এটা কিন্তু বেরিয়ে গেছে অলরেডি। একটাই সাইজ ছিল, ভাবলাম তোমাদের দেখিয়ে দিই। ব্লু কালারটা খুব সুন্দর দেখতে, আশা করি তোমাদের জিনিসটা ভালো লাগবে। আর তার সাথে তোমরা পেয়ে যাচ্ছ কিন্তু এরকম একটা প্যান্ট, উহ দারুণ লাগবে পিসটা। তোমরা কিন্তু যারা নিতে চাইছো অবশ্যই বলবো বুকিং করো। আমাদের স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া থাকবে সেই নাম্বারের সাথেই তোমরা কিন্তু বুকিং করবে, আমাদের এছাড়া কোনো রকম নাম্বার নেই। আর ভিডিওটা কিন্তু নিজেদের বন্ধুদের মাঝে শেয়ার করতে ভুলো না। চলো নেক্সট একটা পিস দেখাচ্ছি, একটা মাল্টি কালার শেডের উপর যাচ্ছে, এটাও কিন্তু থ্রি কোয়ার্টার স্লিভ, এটারও সব সাইজ কিন্তু অ্যাভেলেবেল রয়েছে। আর কালার কম্বিনেশনে তোমার দেখো প্যান্টটা কিন্তু এত সুন্দর লাগবে। চলো তারপরে দেখাচ্ছি, দেখো আর একটা তোমাদের ভাবলাম এই পিসটা দেখিয়ে দিই। এটা যারা বড় সাইজ রয়েছে, অর্থাৎ forty four forty সিক্স সাইজ যারা রয়েছে তাদের জন্য কিন্তু এটা বেস্ট হবে। তোমরা যারা ফর্টি সিক্স পর্যন্ত তোমরা আপ টু নিতে পারবে। আর এইটারও প্যান্টটা তোমাদের একটু ভালো করে আমি দেখিয়ে দেবো, যাতে তোমাদের বুঝতে কোনো রকম অসুবিধা না হয়। যারা আমাদের ভিডিওটা দেখবে দেখে নাও। এই থাকছে প্যান্টের পোর্শনটা, তোমাদের হিপের পোর্শন যথেষ্ট চওড়া দিয়েছে, সুতরাং তোমাদের যখন বসতে যাবে তোমাদের কোনো রকম অসুবিধা হবে না, ঠিক আছে? চলো নেক্সট পিস তোমাদের দেখাচ্ছি, লাস্ট পিস আজকের ভিডিও, একটা গ্রিন শেড। এই শেডটা না দিলে বোধ হয় ভিডিওটা আজকে অসম্পূর্ণই থাকতো, তো ভাবলাম এই শেডটা একটা রাখি যাতে তোমাদের মানে একটু মনে আমরা একটু খুশি দিতে পারি। দেখো এই থাকছে কালার কম্বিনেশন, গ্রিনের সাথে একদম অফ হোয়াইটের কালার কম্বিনেশন, যেটা কিন্তু তোমাদের এখন মানে গলার কাছে যে ডিজাইনটা রয়েছে সেই ডিজাইনের সঙ্গে ভীষণ ভাবে কিন্তু তোমার যায়। তো এই ডিজাইনটা তোমরা যদি নিতে চাও, মাত্র এটা কিন্তু একজনকে দিতে পারবো, সব সাইজ নেই। যারা চল্লিশ বিয়াল্লিশের মধ্যে রয়েছে তারা কিন্তু এই ভিডিওটা তোমরা বুক করতে পারো। আর যারা আমাদের শপে আসতে চাইছো এসো, আমাদের অফলাইন শপ হচ্ছে জৌগ্রাম হামিদ মার্কেট, তোমরা এসে কিন্তু পারচেস করতে পারো, হাতে নিয়ে দেখো জিনিসগুলো। আর ভিডিওটা কিন্তু শেষে বলবো প্লিজ লাভ লাইক গুলো দিয়ে দিও, বন্ধুদের মাঝে অবশ্যই শেয়ার করো। চলো টাটা, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।